Study Express এ সকলকে স্বাগতম। আজকে আমরা আলোচনা করব সৌরজগৎ নিয়ে। যে কোনো চাকরির পরীক্ষার জন্য এই টপিকটি বেশ গুরুত্বপূর্ণ। প্রায় প্রতিটি পরীক্ষায় এখান থেকে প্রশ্ন হয়। তো আজকে আমরা এই সৌরজগৎ নিয়ে থিওরি ক্লাস করব ও পরবর্তী ক্লাসে এমসিকিউ প্র্যাকটিস করব। ওকে, তো চলো দেরি না করে শুরু করা যাক। আচ্ছা, সৌরজগৎ নিয়ে আলোচনা করার আগে সৌরজগৎ আসলে কি তা আমাদের জানা দরকার। আসলে তেমন কিছুই না। এই হলো আমাদের সূর্য। এই সূর্যকে কেন্দ্র করে বিভিন্ন গ্রহ, উপগ্রহ, গ্রহাণুপুঞ্জ, ধূমকেতু ইত্যাদি সূর্যের চারদিকে অনবরত ঘুরে বেড়াচ্ছে। আর এই সমস্ত কিছুকেই একত্রে বলা হয় সৌরজগৎ বা Solar system. ক্লিয়ার? আশা করি বুঝতে পেরেছ। এই সৌরজগতে একসময় নয়টি গ্রহ ছিল। গ্রহগুলি কি কি? গ্রহগুলি হলো বুধ, শুক্র, পৃথিবী, মঙ্গল, বৃহস্পতি, শনি, ইউরেনাস, নেপচুন ও প্লুটো। কিন্তু বর্তমানে প্লুটোকে আর গ্রহরূপে গণনা করা হয় না। এর সাইজ পৃথিবীর যে, অর্থাৎ আমাদের যে উপগ্রহ রয়েছে চাঁদ, তার থেকেও ছোট। যাই হোক, দুই হাজার ছয় সালে চেক রিপাবলিকের রাজধানী প্রাগে একটি মিটিং হয় ও সেখানে আলোচনা করে প্লুটোকে গ্রহ থেকে বাদ দেওয়া হয় এবং প্লুটোর নতুন নামকরণ করা হয় one three four three four zero. Clear? প্লুটোকে কেন গ্রহরূপে ধরা হয় না তা আমরা অন্য একটি ক্লাসে আলোচনা করে নেবনি। ওকে, তাহলে আমরা দেখলাম বর্তমানে সৌরজগতে আটটি গ্রহ রয়েছে। আজ আমরা এই আটটি গ্রহ সম্পর্কে ডিপলি আলোচনা করব। আচ্ছা, প্রত্যেকটি গ্রহ নিয়ে আলোচনা করার আগে এই ছবিটা একটু লক্ষ্য করো। এই ছবি থেকে কিছুটা প্রাথমিক তথ্য জেনে নিয়ে বা বুঝে নিয়ে পরবর্তী ক্লাস আমরা শুরু করছি। ওকে, এই হলো আমাদের সূর্য। এই সূর্যকে কেন্দ্র করে আটটি গ্রহ তার চারদিকে ঘুরছে। আমরা স্পষ্ট দেখতে পাচ্ছি দূরত্বের দিক দিয়ে সূর্যের সবচেয়ে কাছে যে গ্রহটি রয়েছে তার নাম হলো বুধ, এবং সূর্য থেকে সবচেয়ে দূরে যে গ্রহটি রয়েছে তার নাম কি? তার নাম হলো নেপচুন। সুতরাং আমরা বলতেই পারি সূর্যের সবচেয়ে কাছের বা নিকটবর্তী গ্রহের নাম হলো বুধ এবং সূর্যের সবচেয়ে দূরের বা দূরবর্তী গ্রহের নাম হলো নেপচুন। ক্লিয়ার?
গ্রহগুলির সাইজ দেখে বোঝাই যাচ্ছে যে সৌরজগতের সবচেয়ে ক্ষুদ্রতম গ্রহ হল বুধ এবং সৌরজগতের সবচেয়ে বড় গ্রহের নাম কি? দেখো, এই যে এই গ্রহটা সবচেয়ে বড়, আর এর নাম হচ্ছে বৃহস্পতি। ক্লিয়ার? তো সবচেয়ে ছোট গ্রহ হচ্ছে বুধ, সবচেয়ে বড় গ্রহ হচ্ছে বৃহস্পতি। আমরা বাস করি এই নীল গ্রহটিতে, অর্থাৎ পৃথিবীতে। এখানে ছবিটা একটু ভালোভাবে বোঝার চেষ্টা করবে, কারণ এখন আমি যে প্রশ্নটা করাবো তা খুবই গুরুত্বপূর্ণ। এখান থেকে পরীক্ষায় সাধারণত দুটি প্রশ্ন হয়। একটি প্রশ্ন হয় এরকম যে সূর্যের সবচেয়ে কাছের গ্রহ কোনটি, আর দুই নম্বর প্রশ্ন কোনটা, যে পৃথিবীর সবচেয়ে কাছের গ্রহ কোনটি। আমরা কিন্তু খুবই কনফিউশনে পড়ে যাই এই প্রশ্নে। উত্তর কী হবে? এই ছবিটা দেখো, এই ছবিটা যারা একবার ভালোভাবে মাথায় ঢুকিয়ে ফেলবে তারা কোনোদিনও এই প্রশ্নের উত্তর দিতে কনফিউশনে পড়বে না। যাই হোক, ছবি দেখে স্পষ্ট বোঝাই যাচ্ছে যে সূর্যের সবচেয়ে কাছের গ্রহ হলো বুধ এবং পৃথিবীর সবচেয়ে কাছের গ্রহের নাম কি? দেখো, এই যে এই গ্রহটা, এটার নাম কি? এটার নাম হলো শুক্র গ্রহ। ক্লিয়ার? সূর্যের সবচেয়ে কাছের গ্রহ বুধ, পৃথিবীর সবচেয়ে কাছের গ্রহ শুক্র গ্রহ। আশা করি বুঝতে পেরেছ। এই পৃথিবী থেকে আমরা খালি চোখে পাঁচটি গ্রহকে দেখতে পাই। খালি চোখে আমরা বুধ, শুক্র, মঙ্গল, বৃহস্পতি ও শনি এই পাঁচটি গ্রহকেই দেখতে পাই। শুধু দেখতে পাই না ইউরেনাস ও নেপচুনকে। আর হ্যাঁ, আমরা যেহেতু পৃথিবীতে বাস করি, করার ফলে কী হয়েছে, আমরা পৃথিবীকেও দেখতে পারবো না। সুতরাং তিনটি গ্রহ ইউরেনাস, নেপচুন ও পৃথিবী, এই তিনটি গ্রহকে আমরা খালি চোখে দেখতে পাই না। ক্লিয়ার? আমরা জানি পৃথিবী তার কক্ষপথে পশ্চিম থেকে পূর্ব দিকে অনবরত ঘুরে চলেছে, কিন্তু সৌরজগতে এমনও কিছু গ্রহ রয়েছে যারা পূর্ব থেকে পশ্চিমে ঘোরে। আর এর সংখ্যা কয়টি? দুইটি। আর গ্রহ দুটি কী কী? একটি হলো শুক্র গ্রহ, একটি হলো ইউরেনাস গ্রহ। এই দুটি গ্রহ পূর্ব থেকে পশ্চিম দিকে ঘোরে, যার ফলে কি হয়, সেখানে সূর্য ওঠে পশ্চিম দিকে এবং সূর্য অস্ত যায় পূর্ব দিকে, অর্থাৎ আমাদের পৃথিবীর সম্পূর্ণ বিপরীত। কারণ আমাদের সূর্য ওঠে পূর্ব দিকে, অস্ত যায় পশ্চিম দিকে, কিন্তু শুক্র ও ইউরেনাস এই দুটি গ্রহে সূর্য উঠে পশ্চিম দিকে কিন্তু সূর্য ডোবে পূর্ব দিকে। মনে রাখবে। আচ্ছা, আর এই দুটি গ্রহকে মনে রাখার একটি সহজ উপায়ও আছে। সেটি কি? সেটি হলো, দেখো, এদের ঘোরাফেরা বাকি সব গ্রহ থেকে আলাদা। তাহলে এর মানে কি দাঁড়ায়? মানে এই দুটি গ্রহ বাকিদের থেকে দুই নম্বরই কাজ করছে, তাই না? আমরা কি জানি যে সাধারণ পথে চলে না, তাদের বলি আমরা দুই নম্বরই কাজ। আর এরা দেখো বাকি গ্রহ থেকে আলাদাভাবে চলছে, সুতরাং এরা বল আমরা বলতেই পারি যে এরা দুই নম্বরই কাজ করছে। আর দুই নম্বর থেকে মনে রাখবে যে এদের অবস্থান হবে দ্বিতীয় স্থানে। ছবিতে একটু লক্ষ্য করো, দেখো একজনের অবস্থান হচ্ছে প্রথম থেকে দ্বিতীয় স্থানে এবং অন্যজনের অবস্থান হচ্ছে শেষ থেকে দ্বিতীয় স্থানে। ক্লিয়ার? প্রথম থেকে দ্বিতীয় স্থানে শুক্র, শেষ থেকে দ্বিতীয় স্থানে হচ্ছে ইউরেনাস। এই দুটি গ্রহ আমরা মনে রাখতে পারবো অনায়াসেই।
ক্লিয়ার? আশা করি বুঝতে পেরেছো। দেখো এই গ্রহটি লক্ষ্য করো, এই গ্রহটির নাম হচ্ছে শনি। দেখো এর চারদিকে একটা বলয় বা রিং দেখা যাচ্ছে, আর এর বলয় বা রিংয়ের সংখ্যা হচ্ছে ষাটটি। পরীক্ষায় প্রশ্ন হয় কোন গ্রহে বলয় দেখা যায়, উত্তর হবে শনি গ্রহে বলয় দেখা যায়। দূরত্বের দিক দিয়ে সূর্যের প্রথমে যে চারটি গ্রহ রয়েছে, অর্থাৎ বুধ, শুক্র, পৃথিবী, মঙ্গল, এই চারটি গ্রহকে বলে ইনার প্ল্যানেট বা আভ্যন্তরীণ গ্রহ। এরা অর্থাৎ এই গ্রহগুলি সাইজে ছোট হয়, এদের উপগ্রহের সংখ্যা কম থাকে। বুধ আর শুক্র তো উপগ্রহই নেই। যাই হোক, এখানে দাঁড়ানো সম্ভব, অর্থাৎ গ্রহগুলি শিলা বা মেটাল দ্বারা গঠিত, তাই এদের স্থলজ গ্রহ বলা হয়। এই গ্রহগুলি অনেকটা পৃথিবীর মতো হওয়ায় এদের পার্থিব গ্রহ বলা হয়। এই বুধ, শুক্র, পৃথিবী, মঙ্গল এই চারটি গ্রহকে পার্থিব গ্রহ বলা হয়। অপরদিকে শেষের যে চারটি গ্রহ রয়েছে, অর্থাৎ বৃহস্পতি, শনি, ইউরেনাস ও নেপচুন, এই চারটি গ্রহকে বলে আউটার প্ল্যানেট বা বাইরের গ্রহ। এরা আকারে বিশাল বিশাল হয়, একটা মানে বড় হয়। এদের উপগ্রহের সংখ্যা অসংখ্য থাকে। এই গ্রহগুলি মূলত গ্যাস দ্বারা গঠিত, তাই এদের গ্যাসীয় দানব বলা হয়। মনে রাখবে, এই গ্রহগুলি অনেকটা বৃহস্পতির মতো হওয়ায় এদের জোবিয়ান গ্রহ বলা হয়। ওকে, এই বৃহস্পতি, শনি, ইউরেনাস, নেপচুন এদের কি বলা হয়? জোবিয়ান গ্রহ বলা হয়। ক্লিয়ার? এই পার্থিব গ্রহ ও জোবিয়ান গ্রহের ঠিক মাঝে, বা বলতে পারি মঙ্গল গ্রহ ও বৃহস্পতি গ্রহের ঠিক মাঝে এই যে বেল্টের আকারে অবস্থান করছে যে বিন্দুগুলি, তাদের কি বলা হয়? তাদের বলা হয় অ্যাস্ট্রয়েড বা ক্ষুদ্র গ্রহ বা গ্রহাণুপুঞ্জ। বিভিন্ন কারণে এই অ্যাস্ট্রয়েডগুলি তাদের বেল্ট থেকে বেরিয়ে পড়ে ও পৃথিবীতে এসে পড়ে, তখন তাদের আমরা বলি উল্কাপিণ্ড। বহুকাল আগে ইজিপ্টা নামে এক অ্যাস্ট্রয়েড পৃথিবীতে এসে ভয়ঙ্কর বিস্ফোরণ ঘটিয়েছিল, যার ফলে কী হয়েছিল? ডাইনোসরের বিলুপ্তি হয়েছিল ও প্রশান্ত মহাসাগরের সৃষ্টি হয়েছিল। আজ আর আমরা অ্যাস্ট্রয়েড নিয়ে আলোচনা করব না, পরবর্তীতে এই নিয়ে একটি আলাদা ক্লাস করা যাবে। তো চলো এবার প্রত্যেকটি গ্রহ নিয়ে ডিটেলসে আলোচনা করা যাক। প্রথমে আমরা আলোচনা করব বুধ গ্রহকে নিয়ে। এই হলো আমাদের বুধ গ্রহ। ওকে, কি বলছে? সূর্যের সবচেয়ে কাছের গ্রহ হলো বুধ। সৌরজগতের সবচেয়ে ক্ষুদ্রতম গ্রহ হলো বুধ। ছবিতে তোমরা মানে দেখতেই পাচ্ছ যে সূর্যের সবচেয়ে কাছের আর সবচেয়ে ক্ষুদ্রতম গ্রহ হলো বুধ।
বুধের নিজস্ব কোনো উপগ্রহ নেই। ভূগোলবিদরা মনে করেন কোনো এক সময় বুধেরও উপগ্রহ ছিল, কিন্তু তা আকারে অনেক ছোট ও সূর্যের অনেক কাছে অবস্থান করায় সূর্যের আকর্ষণে তা সূর্যের সাথে মিশে গিয়েছে। এই একই তত্ত্ব শুক্রের ক্ষেত্রেও খাটবে। হ্যাঁ, শুক্রেরও কোনো উপগ্রহ নেই। এই এই মানে অতিরিক্ত কাছে হওয়ায় কী হয়েছে, সূর্যের আকর্ষণে তা সূর্যের সাথে মিশে গিয়েছে। সূর্যকে সবচেয়ে তাড়াতাড়ি প্রদক্ষিণ করে বুধ। মাত্র অষ্টআশি দিনে এই বুধ গ্রহ সূর্যকে একবার প্রদক্ষিণ করে ফেলে, যেখানে আমাদের পৃথিবীর সময় লাগে তিনশো পঁয়ষট্টি দিন। মনে রাখবে, যেহেতু অষ্টআশি দিনে মানে বুধ গ্রহ সূর্যকে একবার প্রদক্ষিণ করে ফেলে, তাই সেখানে অষ্টআশি দিনে এক বছর হয়, আর আমাদের বছর হয় কত? তিনশো পঁয়ষট্টি দিনে। এই গ্রহে কোনো বায়ুমণ্ডল নেই, তাই সেখানে দিনে প্রচণ্ড গরম পড়লেও রাতে ভয়ানক ঠান্ডা পড়ে। এই গ্রহ দেখতে অনেকটা ধূসর রঙের। তো এই ছিল বুধের সংক্ষিপ্ত বিবরণ। এবার আমরা আলোচনা করব শুক্র গ্রহ নিয়ে। এই হলো শুক্র গ্রহ। সূর্যের দ্বিতীয় নিকটতম গ্রহ হলো শুক্র গ্রহ। এই দেখো, বুধের পরে অবস্থান শুক্রের, তো দ্বিতীয় স্থানে রয়েছে, দূরত্বের দিক দিয়ে কম। তো সূর্যের দ্বিতীয় নিকটতম গ্রহ হলো শুক্র গ্রহ। শুক্র গ্রহে বায়ুমণ্ডল আছে এবং সেটি মূলত কার্বন ডাই অক্সাইড দ্বারা গঠিত। সৌরজগতের সবচেয়ে উষ্ণতম গ্রহ হলো শুক্র গ্রহ। এবার তোমাদের মনে একটা প্রশ্ন জাগছে যে সূর্যের সবচেয়ে কাছের গ্রহ কোনটা? বুধ। দূরত্বের দিক দিয়ে দ্বিতীয় স্থানে রয়েছে শুক্র, তারপরও কেন বুধের থেকে শুক্র গ্রহ বেশি উষ্ণ? এর কারণ কি? এর কারণ হলো বুধ, আমরা মানে একটু আগে দেখলাম যে বুধ গ্রহে কোনো বায়ুমণ্ডল নেই, তাই সেখানে দিনে প্রচণ্ড গরম পড়লেও রাতে ভয়ানক ঠান্ডা পড়ে। কিন্তু শুক্র গ্রহে বায়ুমণ্ডল আছে এবং সেটা মূলত কার্বন ডাই অক্সাইড দ্বারা গঠিত। আর আমরা জানি যে কার্বন ডাই অক্সাইড হলো গ্রিন হাউস গ্যাস। এই গ্রিন হাউস গ্যাসের প্রধান বৈশিষ্ট্য কি? এর প্রধান বৈশিষ্ট্য হলো এর মধ্য দিয়ে সূর্যতাপ ঢুকতে পারলেও তা বের হতে পারে না। আর সূর্যতাপ যেহেতু বের হতে পারে না, ফলে কি হয়, সেখানে ভয়ানক গরম থাকে। আর এই কারণেই শুক্র গ্রহ বেশি উষ্ণ। ক্লিয়ার? আশা করি বুঝতে পেরেছ। সৌরজগতের সবচেয়ে উজ্জ্বলতম গ্রহ হলো শুক্র গ্রহ। এর একটাই কারণ, অতিরিক্ত গরমের জন্য এই শুক্র গ্রহ কী করে? চকচক করে, তাই এই গ্রহকে উজ্জ্বল দেখায়। সৌরমণ্ডলের রানী বলা হয় এই শুক্র গ্রহকে, মনে রাখবে।
পৃথিবীর সবচেয়ে নিকটতম গ্রহ হলো শুক্র গ্রহ। ছবিটা লক্ষ্য করো, এই হলো আমাদের পৃথিবী। দেখো এই পৃথিবীর সবচেয়ে কাছের গ্রহ কোনটা? শুক্র গ্রহ। অনায়াসে মনে থাকবে আশা করি। পৃথিবীর মতো অনেকটা দেখতে বলে একে পৃথিবীর যমজ গ্রহ বলা হয় বা একে পৃথিবীর সহোদরও বলা হয়, মনে রাখবে। চলো এবার পরবর্তী স্লাইডে চলে যাই। শুক্র গ্রহ পূর্ব থেকে পশ্চিম দিকে ঘোরে, তাই সেখানে পশ্চিম দিকে সূর্য ওঠে ও পূর্ব দিকে সূর্য অস্ত যায়, যা আমরা প্রথমেই দেখেছিলাম। বুধের মতো শুক্র গ্রহেরও নিজস্ব কোনো উপগ্রহ নেই, মনে রাখবে। নিজ অক্ষে সবচেয়ে আস্তে ঘোরে শুক্র গ্রহ। শুক্র গ্রহ শুকতারা, সন্ধ্যা তারা বা ভোরের তারা বা মর্নিং স্টার নামেও পরিচিত। সন্ধেবেলা পশ্চিম আকাশে তাকালে একটি তারাকে জ্বলজ্বল করতে দেখা যায়, সেটি আসলে শুক্র গ্রহ। এই ছিল শুক্র গ্রহের সামান্য বিবরণ। এবার আমরা আলোচনা করব পৃথিবীকে নিয়ে। এই হলো আমাদের পৃথিবী। কি বলছে? সৌরজগতের পঞ্চম বৃহত্তম গ্রহের নাম হলো পৃথিবী। দেখো আয়তনের দিক দিয়ে পঞ্চম স্থানে রয়েছে এই পৃথিবী। পৃথিবী হলো সৌরজগতের একমাত্র গ্রহ যেখানে প্রাণের অস্তিত্ব রয়েছে। বাকি সাতটি গ্রহে কিন্তু প্রাণের কোনো অস্তিত্ব পাওয়া যায়নি। পৃথিবীকে নীল গ্রহ বলা হয়। এর কারণ কি? কারণ পৃথিবীতে জলের পরিমাণ বেশি থাকায় মহাকাশ থেকে আমাদের পৃথিবীকে নীল দেখায়, তাই একে নীল গ্রহ বলা হয়। সবাই জানি আশা করি। পৃথিবী পশ্চিম থেকে পূর্ব দিকে ঘোরে। পৃথিবী একমাত্র উপগ্রহ, মানে পৃথিবীর একটি মাত্র উপগ্রহ রয়েছে, যার নাম কি? যার নাম হলো চাঁদ। সূর্যকে একবার প্রদক্ষিণ করতে পৃথিবীর সময় লাগে তিনশো পঁয়ষট্টি দিন পাঁচ ঘন্টা আটচল্লিশ মিনিট ছেচল্লিশ সেকেন্ড। এটা আশা করি আমরা সকলেই জানি। আচ্ছা, পৃথিবী সম্পর্কে আমরা সকলেই অনেক কিছু জানি, তাই পৃথিবী সম্পর্কে আর বেশি আলোচনা না মানে করলাম না। এবার আমরা আলোচনা করব মঙ্গল গ্রহকে নিয়ে। এই এটি হলো মঙ্গল গ্রহ। সৌরজগতের দ্বিতীয় ক্ষুদ্রতম গ্রহ হলো মঙ্গল। মনে রাখবে যে সৌরজগতের সবচেয়ে ক্ষুদ্রতম বললে বুধ, আর দ্বিতীয় ক্ষুদ্রতম বললে হবে মঙ্গল গ্রহ। মঙ্গল গ্রহকে লাল গ্রহ বলা হয়। আসলে এই গ্রহে আয়রন অক্সাইড প্রচুর পরিমাণে থাকায় এই গ্রহকে লাল দেখায়, তাই একে লাল গ্রহ বলা হয়। এর দুটি উপগ্রহ রয়েছে, যথা ফোবোস ও ডিমোস। সৌরজগতের সবচেয়ে ছোট উপগ্রহ হলো ডিমোস। পরীক্ষায় দুটো প্রশ্ন হয় যে সৌরজগতের সবচেয়ে বড় উপগ্রহের নাম কি, তখন হবে গ্যানিমেড, যা বৃহস্পতির উপগ্রহ। আর যদি বলে সৌরজগতের সবচেয়ে ছোট উপগ্রহ কোনটি, তখন হবে ডিমোস, যা মঙ্গলের উপগ্রহ।
এই মঙ্গল গ্রহে নিক্স অলিম্পিয়া নামে একটি পর্বত রয়েছে, যার উচ্চতা প্রায় মাউন্ট এভারেস্টের তিন গুণ। আর মোন্স অলিম্পাস নামে একটি আগ্নেয়গিরি রয়েছে মঙ্গল গ্রহে। এটি হলো সৌরজগতের সবচেয়ে বড় আগ্নেয়গিরি। ওকে, এই ছিল মঙ্গল গ্রহের সংক্ষিপ্ত বিবরণ। এবার আমরা আলোচনা করব বৃহস্পতি সম্পর্কে। এই হলো বৃহস্পতি গ্রহ। সৌরজগতের সবচেয়ে বড় গ্রহের নাম হলো বৃহস্পতি। এই বৃহস্পতি নিজ অক্ষে সবচেয়ে জোরে ঘোরে, মাত্র সাড়ে নয় থেকে দশ ঘন্টার মধ্যে নিজ অক্ষে একবার পাক খেয়ে ফেলে, ফলে সেখানে দশ ঘন্টায় একদিন হয়। ক্লিয়ার? আমাদের পৃথিবীতে চব্বিশ ঘন্টায় একদিন হয়, কিন্তু বৃহস্পতিতে মাত্র সাড়ে নয় থেকে দশ ঘন্টার মধ্যে একদিন হয়ে যায়। বৃহৎ লাল বিন্দু বা গ্রেট রেড স্পট দেখা যায় এই বৃহস্পতি গ্রহে। মনে রাখবে, লাল গ্রহ বললে হবে মঙ্গল, কিন্তু যদি বলে লাল মানে লাল বিন্দু বা গ্রেট রেড স্পট, তখন কিন্তু উত্তর হবে বৃহস্পতি। বৃহস্পতির মাধ্যাকর্ষণ শক্তি সবচেয়ে বেশি, তাই একে সৌরজগতের কি বলা হয়? ভ্যাকিউম ক্লিনার বলা হয়। এর মাধ্যাকর্ষণ টানের কারণেই এই যে এই অ্যাস্ট্রয়েডগুলি, যে অ্যাস্ট্রয়েড এগুলি কি হয়, সহজে ইনার প্ল্যানেট অর্থাৎ আমাদের যে বুধ, শুক্র, পৃথিবী, মঙ্গল এদিকে আসতে পারে না, কারণ এর মাধ্যাকর্ষণ শক্তি প্রচুর পরিমাণ। বর্তমানে এই গ্রহের উপগ্রহের সংখ্যা পঁচানব্বইটি। এখানে মনে রাখবে আগে কম ছিল, এই দুই হাজার তেইশে আবার কিছু নতুন উপগ্রহ আবিষ্কৃত হয়েছে, তাই বর্তমানে পঁচানব্বইটি। গ্যানিমেড হলো বৃহস্পতির সবচেয়ে বড় উপগ্রহ। আমরা একটু আগে বললাম যে ডিমোস হচ্ছে সবচেয়ে ছোট, আর এই গ্যানিমেড হচ্ছে বৃহস্পতির তথা সৌরজগতের সবচেয়ে বড় উপগ্রহ। তারপর কি বলছে, আইও, ইউরোপা, গ্যানিমেড ও ক্যালিস্টো এগুলি হলো বৃহস্পতির চারটি বিশাল বিশাল উপগ্রহ। আর এই উপগ্রহগুলিকে কি বলা হয়? গ্যালিলীয় গ্রহ বলা হয়। মাস্টার অফ গডস বলা হয় এই বৃহস্পতি গ্রহকে। তো এই ছিল বৃহস্পতির বিবরণ। এবার আমরা আলোচনা করব শনি গ্রহ সম্পর্কে। এই হলো শনি গ্রহ। শনি সৌরজগতের দ্বিতীয় বৃহত্তম গ্রহ হলো শনি। সবচেয়ে বেশি উপগ্রহ রয়েছে এই শনি গ্রহের। বর্তমানে এর উপগ্রহের সংখ্যা একশো ছেচল্লিশটি। মনে রাখবে এই দুই হাজার তেইশে বেশ কয়েকটি আবিষ্কৃত হয়েছে, তাই বর্তমানে একশো ছেচল্লিশটি।
টাইটান হলো শনির বৃহত্তম উপগ্রহ। এই গ্রহে বলয় দেখা যায়। এর বলয় বা রিংয়ের সংখ্যা হলো ষাটটি। এই দেখো শনি গ্রহটাকে একটু লক্ষ্য করো, দেখো এর চারদিকে কেমন একটা গোল গোল দেখা যাচ্ছে, এটাই হচ্ছে বলয় বা রিং, যার সংখ্যা হচ্ছে ষাটটি। শনির ঘনত্ব সবচেয়ে কম। এই গ্রহের ঘনত্ব মানে জলের থেকেও কম, অর্থাৎ এই গ্রহ মানে শনি গ্রহকে যদি জলের ফেলা যায়, এই শনি গ্রহ জলেও ডুববে না। আর এখানে একটা মনে রাখবে যে শনির ঘনত্ব সবচেয়ে কম, আর যদি বলে যে কোন গ্রহের ঘনত্ব সবচেয়ে বেশি, তখন উত্তর হবে পৃথিবীর ঘনত্ব সবচেয়ে বেশি। ওকে, এই শনি গ্রহ জলে সাঁতার কাটবে কিন্তু ডুববে না, মনে রাখবে। শনির উপগ্রহ টাইটানই হলো সৌরজগতের একমাত্র উপগ্রহ যেখানে উল্লেখযোগ্য বায়ুমণ্ডল রয়েছে। আমরা দেখলাম যে বেশ কয়েকটি মানে প্রায় প্রতিটি গ্রহেরই উপগ্রহ রয়েছে, কিন্তু সেগুলিতে কিন্তু বায়ু নেই, যেমন আমাদের চাঁদেই বায়ু নেই, কিন্তু এই শনির যে একটি উপগ্রহ রয়েছে টাইটান, এই টাইটান উপগ্রহে বায়ুমণ্ডল রয়েছে। ক্লিয়ার? আশা করি বুঝতে পেরেছ। তো এবার আমরা আলোচনা করব ইউরেনাস সম্পর্কে। এই এটি হলো আমাদের ইউরেনাস উপগ্রহ। সূর্য থেকে দূরত্ব অনুসারে সপ্তম স্থানে রয়েছে ইউরেনাস। এই গ্রহের আবিষ্কার অনেক পরে হওয়ায় একে কি বলা হয়? আধুনিক গ্রহ বলা হয়। এই গ্রহের খোঁজ করেন কে? William Herschel. টেলিস্কোপের সাহায্যে আবিষ্কৃত হওয়া প্রথম গ্রহ হলো এই ইউরেনাস। এই যারা স্টার মার্ক করে রাখো, এটা কিন্তু গুরুত্বপূর্ণ প্রশ্ন, পরীক্ষায় আসে যে টেলিস্কোপের সাহায্যে আবিষ্কৃত প্রথম গ্রহ কোনটি? উত্তর কী হবে? ইউরেনাস। এই গ্রহে প্রচুর পরিমাণে মিথেন গ্যাস থাকায় এই গ্রহের রং কি হয়েছে? সবুজ দেখায় ওকে, ঠিক আছে? লাল বললে মঙ্গল, নীল বলে পৃথিবী, আর সবুজ বলে এই ইউরেনাস, মনে রাখবে। এই গ্রহ শুক্র গ্রহের মতো পূর্ব থেকে পশ্চিম দিকে ঘোরে, ফলে এখানে কি হয়? সূর্য ওঠে পশ্চিম দিকে এবং সূর্য ডোবে পূর্ব দিকে, যা আমাদের পৃথিবীর সম্পূর্ণ বিপরীত। ক্লিয়ার? চলো এবার পরবর্তী স্লাইডে চলে যাই। ঝুঁকে থাকা গ্রহ বলা হয় এই ইউরেনাসকে। ইউরেনাস গ্রহ প্রায় আটানব্বই ডিগ্রি হেলে থাকে, যেখানে আমাদের পৃথিবী হেলে থাকে সাড়ে তেইশ ডিগ্রি, আর এই ইউরেনাস আটানব্বই ডিগ্রি হেলে থাকে। তাই একে কি বলা হয়? ঝুঁকে থাকা গ্রহ বা হেলে থাকা গ্রহ বলা হয়। ইউরেনাসের উপগ্রহের সংখ্যা সাতাশটি। এই গ্রহেরও বলয় দেখা যায়, তবে তা শনির মতো অত বিশাল বা অত স্পষ্ট নয়, অনেকটা অস্পষ্ট এটা, ঠিক আছে? টাইটেনিয়া হলো এর সবচেয়ে বড় উপগ্রহ। ক্লিয়ার? এই ছিল ইউরেনাস গ্রহের সংক্ষিপ্ত বিবরণ। এবার আমরা আলোচনা করব নেপচুন সম্পর্কে।
এই হলো নেপচুন গ্রহ, যা সৌরজগতের সবচেয়ে দূরে অবস্থিত। কি বলছে? সূর্য থেকে দূরত্ব অনুসারে অষ্টম স্থানে রয়েছে নেপচুন। দূরত্ব বেশি হয় কি হয়, মানে দূরত্ব বেশি বলে সেখানে কি হয়, সূর মানে সূর্যের তাপ সেখানে কম পৌঁছায়, যার ফলে কি হয়, সেখানে প্রচুর ঠান্ডা থাকে। ওকে, সূর্যকে প্রদক্ষিণ করতে সবচেয়ে বেশি সময় লাগে এই নেপচুনের। ইউরেনাসের মতো দেখতে হওয়ায় একে ইউরেনাসের যমজ গ্রহ বলা হয়। দুইটা প্রশ্ন হয়, একটা বলছে পৃথিবীর যমজ গ্রহ, তখন হবে শুক্র, আর যদি বলে ইউরেনাসের যমজ গ্রহ তখন হবে নেপচুন। মনে রাখবে। এই গ্রহের উপগ্রহের সংখ্যা মাত্র চোদ্দটি এবং ট্রিটন হলো নেপচুনের বৃহত্তম উপগ্রহ। ক্লিয়ার? তো এই ছিল আমাদের আটটি গ্রহের সম্পূ- মানে সম্পূর্ণ বিবরণ। আশা করি ভিডিওটি সকলের ভালো লেগেছে। আজ আমরা এই আটটি গ্রহ নিয়ে থিওরি ক্লাস করলাম। পরের দিন গ্রহগুলি নিয়ে এমসিকিউ প্র্যাকটিস করব। যে বা যারা আজকের ক্লাসটি করলে তাদের বলবো এমসিকিউ ক্লাসটি অবশ্যই করবে, তাহলে দেখবে সৌরজগৎ টপিকটি একদম ক্লিয়ার হয়ে যাবে। ওকে, বাই, তাহলে আজ দেখা হচ্ছে পরের ভিডিওতে।